হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আমার গলাটা এখনও ঠিক হয়নি, ঠিকঠাক ভয়েস দিতে পারছি না, যদিও কোনো ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দিও। তো আজ কিন্তু আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসে আর নতুন সন্ধ্যা নিয়ে এসেছি। আর অনেক দিন পর আর এখন রোজ ব্লগ দিতে পারছি না। তো তারপরে মেয়ের হাতের কাজের কিছু জিনিস দেখাচ্ছি। আমার মেয়ে হাতের কাজ করে, তো সেই স্কুল থেকে দেয় সেগুলোই। তো একটা সরা, মানে সরার উপরে না ডিজাইন করেছে, আর এই ডিজাইনগুলো স্কুল থেকেই মানে বলে দিয়েছে সেভাবে, নিজেদের পছন্দের কোনো ডিজাইন করা যাবে না, স্কুল থেকে যে ডিজাইনগুলো দেবে সেগুলো। তো দুটো সরার ডিজাইন করেছে। তারপরে একটা দেখো বন্ধুরা ঘট, ঘটের উপরে সাদা রং করেছে, তারপরে কিন্তু সবুজ আর লাল আর সাদা এই তিনটে কালার দিয়ে কিন্তু ডিজাইন করতে হয়েছে। আর এগুলো পুরো সব স্কুল থেকে বলে দেয় কি কি কালার দিয়ে করতে হবে, কিভাবে করতে হবে, কি ডিজাইন করতে হবে, তো সেগুলোই কিন্তু ও সেভাবে করে। তো আজ মানে সাংসারিক ব্লগগুলো তোমাদের কাছে দিতে পারছি না, তো ওই জন্যে আমি তোমাদের কাছে আজকে একটা ছোট্ট করে ব্লগ নিয়ে আসলাম, মেয়ের হাতের কাজের কিছু ভিডিও তোমাদের কাছে। তো এই টেবিল কুলারটাও কিন্তু স্কুল থেকে করতে দিয়েছিল, তো এই টেবিল কুলারটাও তোমাদের দেখাচ্ছে। আর এখানটায় ফেব্রিকের কাজ করেছে, ফেব্রিক রং দিয়ে, তো যার জন্যে জড়িয়ে গেছে ফেব্রিক রঙগুলো, তো কাঁচা ছিল ওই অবস্থায় ভাঁজ করে রাখা হয়েছে ওই জন্যে। আর এখানে দেখতেই পাচ্ছ মানে হালকা মানে নর্মাল ডিজাইন করতে হবে, বেশি ডিপ ডিজাইন করলে হবে না, তো ওই জন্যে। আর এই ডিজাইনগুলো সব ছেলেমেয়েদেরকে স্কুল থেকে বলে দেয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমার মেয়ে বেশ কিছু আসন তৈরি করেছিল, আর সাথে আমিও করেছিলাম 30 থেকে 40টা। তো এখন সবটা তোমাদের দেখাচ্ছি না, কিছুটা তো ব্যবহার করি আর কিছুটা তুলে রেখেছি, তো সেগুলো তোমাদেরকে আজকে শেয়ার করছি যে আমার মেয়ে কত সুন্দর করে আসন তৈরি করে। যাই হোক, পড়াশুনোর পাশে পাশে কিন্তু সংসারে কিছু হাতের কাজও করে, তো আমার ভালো লাগে, তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। তো আর এখানটায় আমি আসনগুলো না সব মানে সেলাই করে দিয়েছি, পেছন দিকটা ন্যাকড়া দিয়ে মানে কাপড় দিয়ে সেলাই করেছি, আর সব আমার নাইটি ছেঁড়া দিয়ে সেলাই করেছি, কারণ প্লাস্টিকের আসন তো মেঝেতে পাতলে না স্লিপ খায় ওই জন্যে। আর এগুলো হচ্ছে সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তা না, এগুলো মুরগির যে মেশ আসে ওই মেশের বস্তা দিয়ে আসন করেছি। আর এটা কিন্তু আমার মেয়ে করেছিল। আর নানান রকম কালারের হচ্ছে সুতো উল দিয়ে করা হয়েছে। তো ও তো আসন করতে জানতো না লকডাউনের সময়, তখন আসন করা শিখেছে, তো আমার মামির কাছ থেকে শিখেছিল, মামি শিখিয়ে দিয়েছিল। তো তারপরে এইটা করেছে প্রজাপতি ডিজাইন। আর এটারও পেছন পুরো একদম মানে আসনের পেছন দিকটা পুরো একদম সেলাই করা রয়েছে। আর এটা প্রজাপতির ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, সবুজ কালার, টিয়া কালার বলে যাকে, টিয়া কালার দিয়ে। তো তারপরে আর একটা আসন, এটা আমি করেছিলাম, এটা হচ্ছে শোয়াপোকা ডিজাইন। তো এটা আমি করেছিলাম। আর আমি হচ্ছে পেপারের উপরে, আমিও জানতাম না পেপারের বস্তার উপরে যে আসন করতে হয়, তো ওগুলো শিখলাম। আমি জানি চট বস্তার উপরে, আমাদের স্কুলে যখন পড়াশোনা করতাম তখন চট বস্তার উপরে শিখিয়েছে। লকডাউনের সময় তখন ঘরে বসে কোনো কাজ ছিল না, তখন আমার ইউটিউব চ্যানেলও ছিল না। আর এই আসনটা আমার মা সেলাই করে দিয়েছে, মানে সাইড দিক দিয়ে মেরে দিয়েছে পুরো, আর এইভাবে কাপড়ের পাড় ছিল, সুন্দর করে দিয়ে দিয়েছে। তো তখন ঘরে বসে আসন বোনা ছাড়া আর কোনো কাজ ছিল না, তখন আমার ইউটিউবও ছিল না, ফেসবুকও ছিল না, ওই জন্যে। আর এই একটা আসন মেয়ে করেছে, দেখতেই পাচ্ছে, এগুলোকে উচ্ছের ফুল না কি বলে জানি না। তো এগুলো কিন্তু সব ফোন থেকে দেখে আমরা ডিজাইনগুলো তুলেছি। এটা আসন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সবাই বলবে যে কেমন হয়েছে ডিজাইনটা, আর আমার মেয়ে কিভাবে আসন সেলাই করে, কিভাবে ডিজাইন করে, সেগুলো কিন্তু তোমরা যদি কমেন্ট করে জানাও তো আমি তোমাদেরকে হচ্ছে কি ভিডিওটা দেখাবো। আর এটা হচ্ছে ডুগডুগি বলে সেই ডিজাইন, তো এই ডিজাইনটা আমি করেছিলাম, এটা আমার মেয়ে করেছিল, মানে মা মেয়ে দুজনা মিলেই কিন্তু তখন কম্পিটিশানে আসন চলছিল। আর এবার চলে এসেছে শীত, মানে সংসারের কাজকর্ম বাদ দিয়েও, ব্লগ বাদ দিয়েও আমরা যে কাজগুলো করি সেগুলো কিন্তু টুকটাক, মানে তোমাদের কাছে সবই শেয়ার করি। তো সংসারের কাজকর্ম বাদে যখন সময় পাই তখন কিন্তু এই যে বসে আসন সেলাই করি, এগুলোও কিন্তু প্রয়োজন। সব সময় কেনা জিনিসের থেকে নিজেরা যদি কিছু হাতে বানাই তো ভালো লাগবে, ওই জন্যে। আর নিজেদের হাতের কাজটাও যদি সুন্দর হয় খুব ভালো লাগবে। তো এই একটা আসন এখনও পেছনে কাপড় দিয়ে সেলাই করা হয়নি। আর এটা হচ্ছে পালক ডিজাইন। আর এই একটা রয়েছে, এটাও এখনও মানে তৈরি করেছি, তো এখনও পেছন দিকটা মোড়া হয়নি, দিয়ে সেলাই করা হয়নি। তো এগুলো করতে হবে। আর এখন যা আমার শরীরের অবস্থা, দুদিন অন্তর শরীর খারাপ হয়, ওই জন্য আর ভালো লাগে না, ওই জন্য রেখে দিয়েছি। তারপরে কিন্তু আবারও একটা মানে আসন তৈরি করেছিলাম। আর এই ডিজাইনগুলো সবই আমি ফোন থেকে দেখে দেখে করেছি। আর ফোন দেখে করলে কি সুবিধা হয়, আমি দেখলাম ফোন দেখে করলে সুবিধা হয়। তো তারপরে একটা ডিজাইন তুলেছি, দেখাচ্ছি তোমাদেরকে, এই যে। তো এই ডিজাইনটা কবে কমপ্লিট হবে জানি না, মানে এখন শরীরে যা অবস্থা আসন টাসন সেলাই করবো না, কিন্তু শীতকালে ঘরে বসে যখন কাজ পাই না, রাত্রিবেলা কিন্তু আমি বসে এই কাজগুলো করি। আর তার সাথে আমার মেয়ে ফুল, মানে আমার মেয়ে কিন্তু ডিজাইনগুলো তোলে, ও হয়তো করলো, তারপরে তার মাঝে মাঝে আমি একটু বসি সেলাই করি। আর এখন তোর প্রচুর পড়াশোনার চাপ, ওই জন্য ও সেলাই করার সময় পায় না। আর আমরা কি করি, লুজ উল কিনি, মানে ওজনে উল কিনি, হচ্ছে কি উলের গোলা কিনলে না প্রচুর টাকা নেয়, তো ওই জন্যে কিলোই কিনি। কিলোই কিনলে অনেকটা, মুর্শিদাবাদ না কোথা থেকে একটা দাদু আসে, তো সেই দাদুর কাছ থেকে আমরা কিলোই উল কিনে নেই।
আজ কিন্তু কিছু মানে অল্প কিছু হাতের কাজের ডিজাইন কিংবা কাজ করে, যে কাজগুলো আমার মেয়ে করে সেগুলো তোমাদের কাছে শেয়ার করলাম। পড়াশুনোর সাথে নাচের সাথে সাথে কিন্তু এই হাতের কাজগুলোও করে। তো এখনও কিন্তু অনেক কিছু করে, মানে হাড়ের যে হ্যান্ডমেডের হাড় বলে, চুড়ি বলে, ওগুলোও কিন্তু ও তৈরি করে, খুব ভালো সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে। এগুলো আমি তোমাদের কাছে পরে শেয়ার করব বন্ধুরা, কিন্তু সামনে ওর পরীক্ষা এসে গেছে, আর বেশি দিন পরীক্ষা বা মানে দেরি নেই, ওই জন্যে ও এখন মানে কাজ মানে হাতের কাজগুলো এখন বন্ধ রেখেছে। আর স্কুল থেকে এখন প্রচুর পরিমাণে প্রজেক্ট দিচ্ছে, সেগুলো নিয়ে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছে, রাত জেগেও প্রজেক্ট করতে হয়। তো তোমাদের কাছে ভাবছি অনেক দিন ব্লগ দেওয়া হয় না, আর এখন ডেলি ব্লগ দিতে পারছি না, শরীরটা অসুস্থ বলে। ওই জন্য আজকে ভাবলাম কি যে কিছু আমার মেয়ের হাতের কাজে জিনিসগুলো তোমাদের কাছে শেয়ার করি, আর ওর কতটা প্রতিভা আছে সেটাও তোমাদের কাছে দেখাই। তো একটা জিনিসকে মেয়েদেরকে সব কিছু শিখে রাখা ভালো। তো যাই হোক, ও কিন্তু ওই জন্যেই সবই কম বেশি জানে। আর এইটা কিন্তু দেখাতে ভুলে গেছিলাম, এই যে রুমালটা দেখাতে ভুলে গেছিলাম, তো সেটাও তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি সেলাই করতে দিয়েছিল ফুল। তো প্রচুর এখনও অনেক অনেক জিনিস আছে, সবগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, সব আলমারিতে তোলা আছে, এখানে আছে ওখানে আছে, সব খুঁজে খুঁজে তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। যতটা হাতের কাছে ছিল সেগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমাদের ভালোবাসা পেলে, সাপোর্ট পেলে আরও নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবে।